নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ইতিমধ্যে তোমরা জেনে গেছো, কালকে রাত্রেবেলা ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ফুড এসআইয়ের যে এক্সামিনেশান, সেই এক্সামিনেশানের যে উত্তরপত্র ঘটা করে পিএসসি কিন্তু বার করেছে। আবার উত্তরপত্র বার করার মধ্যে আরেকটা ব্যাপার আছে, টোটাল 6টা সেশনে বা 6টা শিফটে পরীক্ষা হলো, তার মধ্যে প্রথম 3টে শিফটের তোমাদের কিন্তু উত্তরপত্র দিয়েছে, বাকি 3টে শিফটের উত্তরপত্র কিন্তু এখনও দেয়নি। মানে বলতে পারো যে স্টুডেন্টদের সাথে পশ্চিমবঙ্গে যা ইচ্ছা তাই কিন্তু করা হচ্ছে। তার কারণ চোখের সামনে তোমাদের দুর্নীতি হচ্ছে, চোখের সামনে স্টুডেন্টরা এত প্রমাণ দিচ্ছে, তারপরও পিএসসি এত তাড়াহুড়োভাবে অ্যান্সার কি প্রকাশ, এবং অ্যান্সার কি প্রকাশের পর সেই অ্যান্সার কি দেখতেই পাবে যে 28/3/2000 অর্থাৎ 28শে মার্চ থেকে 3ই এপ্রিলের মধ্যে তার উত্তরপত্র যদি সংশোধনের ব্যাপার থাকে বা তোমাদের যদি কোনো অভিযোগের ব্যাপার থাকে, কত সুন্দর কাজ পিএসসি করে দেখাতে চাইছে। তা বিষয়টা হচ্ছে যে চোখের সামনে দুর্নীতি হওয়ার পরেও কি করে পিএসসি এত তাড়াহুড়ো করে সমস্ত কিছু বার করে দিতে পারে? তার মানে কি এটাই যে যারা অলরেডি টাকা দিয়ে দিয়েছে তারাই অলরেডি চাকরি পাবে, এরকম কি কোনো ব্যাপার? নাকি মানে ব্যাপারটা কি হতে চাইছে? এত আন্দোলন হচ্ছে, এত সমস্ত জায়গায় এভিডেন্স আছে যে সোশ্যাল মিডিয়াতে এবং অন্যান্য সমস্ত জায়গায় গ্রেপ্তারও করা হয়েছে, তারপরেও পিএসসি কীভাবে এরকমভাবে একটা বোল্ড ডিসিশান নিতে পারে? তার মানে কি রি এক্সাম হবে না? তোমাদের মনে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু জেগে আসছে। তা তোমাদেরকে আজকে সেইগুলো বলবো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তা দেখো, একটা কথা জেনে রেখে দাও, একটা স্টুডেন্টের কিন্তু কখনোই কাজ না এভিডেন্স জোগাড় করা, বা একটা স্টুডেন্টের কখনোই কিন্তু মানে ঠিকভাবে যে নিয়োগ পদ্ধতি হওয়া সেটাই কিন্তু একটা স্টুডেন্টের জন্য ন্যায্য। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পুরো উল্টো, এসএসসি জিডির রি এক্সাম হতে চলেছে, তোমরা দেখতেই পাবে কালকে নোটিশ দিয়েছে এসএসসি জিডির রি এক্সাম হতে চলেছে, বিহার পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা রি এক্সাম হতে চলেছে, তারপর তোমাদের ইউপি কনস্টেবলের পরীক্ষা রি এক্সাম হতে চলেছে। সামান্য ইউপিতে একটা সোশ্যাল মিডিয়ায় দুটো তিনটে পোস্টের জেরে একটা এক্সাম ক্যান্সেল করে দেওয়া হলো, এত বড় একটা এক্সাম। আর সেখানে আমাদের ডব্লিউবিপিএসসি এত এভিডেন্স থাকা সত্ত্বেও কোনো স্টেপ তারা নিতে চাইছেই না, নিচ্ছেই না। যদি তারা স্টেপ নিত কখনো তারা অ্যান্সার কি এরকম করে কিন্তু বার করতো না, ঠিক আছে? মানে পিএসসি দিন দিন কী হয়ে যাচ্ছে, একটা সংবিধান বিধিবদ্ধ সংস্থা উত্তরপত্র প্রকাশ করে দিচ্ছে, প্রশ্নপত্র আপলোড করছে, কিন্তু প্রশ্নপত্রের আবার পেজ ওলট পালট থাকছে। মানে এরকমভাবে পিএসসি কী চাইছে? তার মানে কি পশ্চিমবঙ্গে যাদের টাকা আছে, যারা অসৎ উপায়ে চাকরি পাবে তারাই কি একমাত্র চাকরি পাবে? এরকমভাবে তো যারা মানে খেটে সত্যি চাকরি পাবে তাদের তো কোনো মূল্যই থাকবে না। আর কিছু বছর পর থেকে তো যারা নর্মালি পশ্চিমবঙ্গে চাকরি পাবে খেটে পড়াশোনা করে, তাদেরকে তো সবাই দুচ্ছে দুচ্ছে করে বলবে যে না, তোরাও ভাই টাকা দিয়েই চাকরি পেয়েছিস। মানে কোন পরিস্থিতির দিকে আমাদের পশ্চিমবঙ্গটা যাচ্ছে এবং কোন দিকে পিএসসি যাচ্ছে সেটা মানে বলার অবকাশ কিন্তু রাখে না। তারা একটা বোল্ড স্টেপ নিলে সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার হতে পারে। এত স্টুডেন্ট, এত হাজার হাজার স্টুডেন্ট প্রোটেস্ট করছে, এত গণ ইমেল করা হচ্ছে, দুটো বড় বড় আন্দোলন করা হলো, এটা কি এক্সাম নেওয়ার দরকারটাই বা কী ছিল? পুরো এক্সামটা যে মানে ফললি ইললিগালভাবে হয়েছে, এটা একদম পরিষ্কার প্রমাণিত এবং সেটা প্রুভড যে তোমাদের পরীক্ষাটা ভালোভাবে হয়নি। 6টা শিফটের প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রগুলো ফাঁস হয়েছে, যে উত্তরপত্রগুলো বেরিয়েছে, সেই উত্তরপত্র কিন্তু প্রত্যেকটা রিয়াল। এর আগের বার কী ছিল, আলাদা আলাদা সেট বেরিয়েছিল, সমস্ত কিছু ছিল। মানে ব্যাপারটা কি, দুর্নীতি করার পরেও আমাদের আলোচনা করতে হচ্ছে কোনটা ঠিক কোনটা ভুল, মানে কোন জায়গাটায় গিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তা তোমাদের কি রি এক্সাম হবে না? তা দেখো, রি এক্সাম যদি না হয় তাহলে কিন্তু এই রিক্রুটমেন্টে ফেয়ার কোনো ক্যান্ডিডেট কিন্তু চাকরি পাবে না, এটা 200% শিওর। এবং এই রিক্রুটমেন্টটা যদি পিএসসি অনগোয়িং করে বা কন্টিনিউ করে, তাহলে একটা জিনিস জেনে রেখে দেবে যে পশ্চিমবঙ্গে কিন্তু ভালো স্টুডেন্টদের কোনো মূল্য নেই, পশ্চিমবঙ্গে গরিব স্টুডেন্টদের কোনো মূল্য নেই। কারণ যারা গরিব আছে তারা কখনো টাকা দিয়ে কিন্তু প্রশ্ন কিনতেও পারবে না, তারা টাকা দিয়ে কিন্তু কোনো কিচ্ছু করতে পারবে না। জাস্ট ভাবতে পারছো, পিএসসির মতো যদি কেউ এরকমভাবে প্রশ্ন আপলোড করে দেয়, তার অ্যান্সার কি আপলোড করে দেয়, রি এক্সাম যদি বাই চান্স তারা যদি না নেয়, তাহলে পিআরবি তো বাচ্চা, পিআরবি তাহলে কী করবে, আর অন্যান্য সমস্ত রিক্রুটমেন্ট বোর্ড কী করবে, মানে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু সত্যি খুব ভাবার বিষয়। আর এটা পিএসসিকে সত্যি ভাবার বিষয়, পিএসসি আর কত নিচে নামবে, কিভাবে নিচে নামবে জানা নেই। পিএসসি যেখানে আরটিআই নিজে স্বীকার করে যে কেউ প্রিলি পাস করেনি, কিন্তু সে অনেকে কিন্তু আজকে বিডিও হয়ে অলরেডি আছে, তাদেরকে কেউ কিচ্ছু করতে পারছে না। মানে বিষয়টা কোন জায়গাটায় গিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? তা সত্যিই ভাবার বিষয় এটা। তা কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের দেবো। এই অ্যান্সার কি দেখেও তোমাদের লাভ নেই। সব থেকে বড় বিষয়, অ্যান্সার কি দিয়ে তোমাদের হবেটা কি? তোমাদের প্রশ্নপত্র তোমাদের কাছে নেই, তোমাদের কার্বন কপি তোমাদের কাছে নেই, তোমরা অ্যান্সার কিটা নিয়ে করবেটা কি? এখানে যে প্রশ্নের চ্যালেঞ্জটা করবে, তোমরা কোন প্রশ্নের চ্যালেঞ্জ কীভাবে তোমরা করবে? তোমাদের তো নিজেদের প্রশ্নপত্র যেটা তোমরা প্রশ্ন দিয়েছো, ঠিক আছে, বা তোমরা ওএমআরটা ফিল আপ করেছো, কোন প্রশ্নের জন্য কী করেছো, সেটা তোমাদের কি 100টা কারোর মনে থাকা সম্ভব? বা কেউ যদি 80টা অ্যাটেন্ড করে 80টা কি কারোর মনে রাখা সম্ভব? তাই এটা কি চাইছে আমি জানি না। সত্যি পিএসসিকে দিন দিন হাস্যকর লাগছে এবং হাস্যকরের জায়গায় কিন্তু সেটা চলে যাচ্ছে। বিষয়টা মানে সত্যি ভাবার বিষয়। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো এবং তোমাদের 27 তারিখে পিআরবির আন্দোলনের কথাও আমি কিন্তু পরের ভিডিওতে বলছি, তোমরা কিন্তু সেটা দেখো। ধন্যবাদ।